আজকে ভাই ফোঁটা, আমার ভাই ফোঁটা নেওয়ার জন্য এত দূর থেকে কত কষ্ট করে আমার কোয়ার্টারে এসে পৌঁছালো। কালকে সারা দিন দোকানে কাজ করার পর সন্ধেবেলা ও ট্রেনে উঠেছিল।
কালো লো
ট্রেনে উঠে অনেকটা সময় জেগেই ছিল, যেহেতু ওর শরীরটা ক্লান্ত ছিল তাই ভোরের দিকে আর ঘুমটাকে আটকাতে পারেনি।
নি
যখন স্টেশনে নামার সময় হয়েছিল তখনও ঘুমে মগ্ন ছিল, তাই এই স্টেশন পার করে পরের স্টেশনে নেমেছিল।
লো
যদি ঠিকঠাক সময় নামতে পারতো তাহলে রাত্রি পৌনে তিনটার দিকে আমাদের কোয়ার্টারে চলে আসত।
লো তো
শুধুমাত্র একটা ভুলের কারণে এসে পৌঁছালো সকাল ছটায়। যতক্ষণ না ফোঁটা দেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত ভাই বা বোনকে না খেয়ে থাকতে হয়। ভাই যেহেতু সারা রাত জার্নি করে এসেছে সেই কারণে ওকে এক কাপ কফি দিলাম।
ভয়
ওদের কাছ থেকে শুনেছি উপোস থাকলেও চা বা কফি খাওয়া যাবে, শুধু তার সাথে বিস্কিট খাওয়া যাবে।
দিলাম
আমি চেষ্টা করছি তাড়াতাড়ি যেন ভাইকে ফোঁটাটা দিয়ে দিতে পারি, ফোঁটা দেওয়ার পর ওকে খেতে দিতে পারবো।
না কারি
তাই সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিলাম।
ও
আর আমার বর গেছিল দোকানে মিষ্টি আনতে।
দে
ভাইকে যেগুলো খেতে দেবো কিছুটা রান্না করে রেখেছি, শুধু লুচি ভাজাটাই বাকি আছে। গরম গরম লুচি ছাড়া ভালো লাগে না, তাই এখন লুচি ভেজে নিচ্ছি।
গছে
এই শুভ দিনে আমার ভাইকে কাঁসার থালাবাটি গ্লাসে খেতে দেবো, তাই সেগুলো মেজে খাবার সাজিয়ে দিচ্ছি।
আছি তাই
ফুলকো ফুলকো লুচির সাথে দেবো সুজির হালুয়া আর ফুলকপি আলুর তরকারি। ঘরে পায়েস বানাইনি, আমার বরকে দোকান থেকে ছানার পায়েস আনতে বলেছি, তাই একটা বাটিতে ছানার পায়েস দিয়ে একটা প্লেটে পাঁচ রকমের মিষ্টি দিলাম।
ঘড়ি ছিলাম।